স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্যটা ছিল সেই উপদেষ্টার বক্তব্য আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল প্রত্যাখ্যান করছি এবং ওনার ওনার দাবি করছি এই আওয়ামী লীগ এবং পরাজিত শক্তির দূষর হিসাবে কাজ করবেন সে সেটি স্বরাষ্ট্র উপদেষ্টাই হোক না কেন যেই হোক না কেন বাংলাদেশের ছাত্র সমাজ তা কখনো মেনে নেবে যে বিগত একই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ ছাত্র সমাজ সহ আগমর জনতা অর্জন আমরা দেখেছি প্রকাশ্যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই ছাত্র সমাজের উপর গুলিবর্ষণের জন্য ছাত্রলীগ এবং পুলিশ লীগ সহ যুবলীগ সন্ত্রাসী লীগ সহ তারা যে লেলিয়ে দিয়েছে এরই এরই প্রতিক্রিয়ায় সারা বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ ছাত্র দলের নেতৃবৃন্দ সহ অসংখ্য নেতাকর্মী মৃত্যুবরণ করেছে কিন্তু উনি ওনাকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন যে উপদেষ্টা হয়েছে এই রক্তের দাগ এখনও শুকায়নি কিন্তু উনি ওনার বক্তব্য কি শুনলাম যে আওয়ামী লীগের রাজনীতি করার ব্যাপারে উনি বক্তব্য দিচ্ছেন এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র দল এ ধরনের বক্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্যটা ছিল সেই উপদেষ্টার বক্তব্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র প্রত্যাখ্যান করছি এবং ওনার ওই ওনার পদত্যাগ দাবি করছি সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছিলেন জেলা এবং মহানগর শাখা আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি আমার সহযোদ্ধা বন্ধু জেলা ছাত্র সাধারণ দিনার আপনাদেরকে বলেছেন আমরা আজকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অন্যান্য সোর্সে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা হোসেন তিনি বিভিন্নভাবে সেই আমাদের যারা ভাইকে হত্যা করেছে নির্বিচারায় আমাদের ভাইদের উপর লেলিয়ে দিয়েছে পুলিশ বাহিনীকে তাদেরকে আবার নতুন করে এই বাংলাদেশে সুযোগ দেওয়ার চেষ্টা করছেন এবং তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন যে কিন্তু আমরা যতদিন না হাসিনার ফাঁসি চাই হাসিনার ফাঁসি হবে যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত যারা এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন তাদের সবাইকে সবাইকে একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করার পরে বাংলাদেশের মানুষ সেটা ভেবে দেখবে যে আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশে করতে দেওয়া যাবে কি না এর আগে পর্যন্ত বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আওয়ামী লীগকে অবাঞ্চিত ঘোষণা করলো এবং যারা এই আওয়ামী লীগ এবং পরাজিত শক্তির দুশর হিসাবে কাজ করবেন সে সেটি স্বরাষ্ট্র উপদেষ্টাই হোক না কেন যেই হোক না কেন বাংলাদেশের ছাত্র সমাজ তা কখনো মেনে নিবে না